শেষ দিনে বিভিন্ন আসন থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের তারকা ও হেভিওয়েট প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থীরাও। আরও জানাচ্ছেন রিয়াজ ইসলাম।
নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন সোমবার বিকেল পাঁচটা পর্যন্ত। ফেনী এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে বেলা সোয়া একটায় জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। বগুড়া সাত আসনেও তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন বেগম জিয়ার উপদেষ্টা হেলালুজ্জামান।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আমরা ফেনী একের যে আমাদের যে মনোনয়ন সেটা আমরা সকলে একসঙ্গে মিলে আমরা সেটা জমা দিয়েছি।
দুপুরে ঢাকা সতেরো আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। বগুড়া ছয় আসনেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। ঠাকুরগাঁও এক আসন থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পূর্বে যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, এখনও সেইভাবে সমর্থন দিয়ে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করার জন্য আমাকে সাহায্য করবেন।
ঢাকা আট আসন থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের পক্ষ থেকে মোস্তাফিজুর রহমান হিরু ও আব্দুল বারেক মনোনয়নপত্র জমা দিয়েছেন। বেলা একটা চল্লিশ মিনিটে চট্টগ্রাম এগারো আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মনোনয়নপত্র জমা দেন।
বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তার ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে নির্বাচিত সংসদ করবে, নির্বাচিত সরকার করবে, যা যেই সরকার জনগণের কাছে, যেই সংসদ জনগণের কাছে দায়বদ্ধ থাকবে।
ঢাকা দুই আসনে মনোনয়নপত্র জমা দেন আমানুল্লাহ আমান। ঢাকা তেরো আসনে বিএনপি মনোনীত প্রার্থী ববি হাজ্জাজ মনোনয়নপত্র জমা দিয়েছেন। নরসিংদী দুই আসনে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। একই আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন এনসিপি প্রার্থী সারোয়ার তুষার।
যখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ইচ্ছায় ভোটে একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটে নির্বাচিত হয়ে যখন জবাবদিহিমূলক একটি সরকার এদেশে প্রতিষ্ঠিত হবে, তখনই সেটা সম্ভব হবে।
ঢাকা পনেরো আসনে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়েছেন দলের নেতাকর্মীরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে ঢাকা পনেরো আসনে মিরপুর এবং কাফরুল এই আসনে তার পক্ষ থেকে আমরা এখানে নমিনেশন পেপার সাবমিট করলাম।
খুলনা পাঁচ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। ঢাকা এগারো আসন থেকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের পক্ষে দলের নেতাকর্মীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন।
ঢাকা আট আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। ঢাকা বারো আসন থেকে বিএনপি জোটে থাকা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক মনোনয়নপত্র জমা দিয়েছেন। ঢাকা সাত আসনে জাতীয় পার্টি মনোনীত প্রার্থী সাইফুদ্দিন খান মিলন মনোনয়নপত্র জমা দিয়েছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন।
আমি বাংলাদেশের সকল মানুষের কাছে দোয়া চাই, আমার এই উপজেলার মানুষ যেই ভালোবাসা এবং আস্থা বিশ্বাস আমার প্রতি রেখেছে, আমি যেন তার উপযুক্ত প্রতিদান দিতে পারি।
Riaz Islam, Channel I.